সম্পূর্ণ যে ফোমটা দেখেন ভাইয়া, আপনি হাত দিয়ে পাঞ্চ করেন, দেখেন এই যে দ্রুত আবার উঠে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন।
এখন নর্মাল যদি মেমোরিয়াল ফোম থাকে, এটা যে হাত দিয়ে আমি চাপ দিছি না ভাই, এটা দাগটা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি,
এখন যদি নর্মাল একটা ফোম থাকে তাহলে আপনার হাত দিয়ে ই হয়ে যাবে। এখন এই ফোমটা দেখেন, জি জি, আর এই ফোমটা দেখেন, এই যে মেমোরিয়াল ফোম বলে এটাকে, একদম রুটির মতো করে যা, জি জি।
ছিদ্র হয়ে যাবে। আচ্ছা, চাইনিজ, চাইনিজ,
আর এটা আপনার উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারেন, তা আবার কীরকম দেখেন, এটা করলে আপনি দেখেন এই যে নরম, আবার এই সাইডটা আবার উল্টাবো শক্ত, আপনি উল্টাই পাল্টাই একের ভিতরে দুইয়ের আপনি আরামটা পাবেন ইনশাল্লাহ।
নরম, শক্ত।
ককশিটটা কি আমি সেটাও দেখাচ্ছি ভাইয়া।
এই যে এগুলো হচ্ছে ককশিট।
যেমন এটা এগুলো দিয়ে অনেকে আপনাকে কম দামে বিক্রি করে, এখন কম দামে জিনিসটা কম দামি থাকবে ভাইয়া, যেটা ভালো মানের জিনিস সেটা একটু প্রাইসটা একটু অন্যরকম হবে।
জি হ্যাঁ। গাইস, আমরা আছি মায়ের দোয়া পর্দা হাউজে। আজকে আপনাদেরকে দেখাবো ম্যাট্রেস। আপনারা অনেকেই কমেন্টস করতেছিলেন ম্যাট্রেস দেখানোর জন্য, সো আজকে আমরা দেখাবো ভালো মানের ম্যাট্রেস। আদনান ভাই, ঘুমিয়ে গেলেন নাকি?
জি ভাইয়া। ভাই এত আরামদায়ক একটা ম্যাট্রেস, আপনারা যারাই নিবেন এই ম্যাট্রেসটা ইনশাল্লাহ একটা সুন্দর অনেক ভালো মানের একটা ঘুম হবে আপনাদের।
ভাই, আমি আজকে আপনার শোরুমে এসে এই ম্যাট্রেসটা দেখে আমি বললাম যে ভাই এই ম্যাট্রেসটা আমার দরকার।
জি, এটা একদম একটা ভাইরাল চাইনিজ যে রাবার ম্যাট্রেস যে বলে, অনেকে যে রাবার ম্যাট্রেস বলে, যে কোনটা রাবার ম্যাট্রেস সেটা আপনারা জানেন না।
আচ্ছা, একটু লাফান তো ভাই, একটু লাফান, একটু দেখান, আমি একটু দেখাই, একটু সরান।
জি জি, এটা দেখেন অনেক সফট একটা ম্যাট্রেস ভাইয়া। জি, যারা 5 স্টার হোটেল, এই যে দেখেন, এই যে পাও দিয়ে আমি ডুব দিছি কিন্তু ডুবটা দ্রুত উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে
জি, এটা একদম সম্পূর্ণ চাইনিজ রাবার একটা ম্যাট্রেস। আর এই যে ম্যাট্রেসটা এই যে দেখেন, এই যে সম্পূর্ণ যে ফোমটা দেখেন ভাইয়া, আপনি হাত দিয়ে পাঞ্চ করেন, দেখেন এই যে দ্রুত আবার উঠে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন।
এখন নর্মাল যদি মেমোরিয়াল ফোম থাকে, এটা যে হাত দিয়ে আমি চাপ দিছি না ভাই, এটা দাগটা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি,
এখন যদি নর্মাল একটা ফোম থাকে তাহলে আপনার হাত দিয়ে ই হয়ে যাবে। এখন এই ফোমটা দেখেন, জি জি, আর এই ফোমটা দেখেন, এই যে মেমোরিয়াল ফোম বলে এটাকে, একদম রুটির মতো করে যা, জি জি।
ছিদ্র হয়ে যাবে। আচ্ছা, চাইনিজ, চাইনিজ,
যারা ব্যাচেলর আছেন ভাই, ব্যাচেলর আছেন তারা অবশ্যই আপনারা এই বেলে বাঁকা করে নিতে পারবেন, মানে যেভাবে নেন, আবার ছেড়ে দিব আবার সমান্তরাল হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, মানে একদম কি বলবো, বিড়ালের শরীরের মতো নরম।
জি জি জি। আর এই ম্যাট্রেসগুলো মূলত প্রবাসী ভাই যারা আছে তারা অবশ্যই ইউজ করছেন।
হ্যাঁ, জি,
এই ম্যাট্রেসগুলো আপনার ওয়েট কম হবে এবং ক্যারিং করতে সুবিধা হবে, সেক্ষেত্রে আপনারা এই ম্যাট্রেসগুলো নিতে পারবেন।
রাইট, জি।
জি জি জি।
এগুলোর প্রাইস সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন ভাইয়া।
এখন এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট এই ম্যাট্রেসটার দাম হচ্ছে আপনার 14,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা।
আর সমগ্র বাংলাদেশে এই ম্যাট্রেসগুলোর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে 64টা জেলায়।
আচ্ছা, দর্শকদের জন্য তো আজকে ফ্রি দিচ্ছেন ঈদ অফারে।
আজকে ফ্রি, আজকে ঈদ অফার আছে আপনাদের উপলক্ষে, যে আপনারা একটা কোল বালিশ এবং দুইটা মাথার বালিশ, একটা কিনলে তিনটা ফ্রি মিঠু ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, একটা কিনলে তিনটা ফ্রি,
আপনার চ্যানেলের নাম বলতে হবে, একটা কিনলে তিনটা ফ্রি।
ম্যাট্রেস কিনলে সাথে তিনটা গিফট থাকবে, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ,
জি জি, কোল বালিশ, একদম সুবর্ণ সুযোগ, ঈদ অফার।
ঈদ অফার।
জি জি। আর আপনার এটা ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
আচ্ছা, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি 64 জেলায়।
জি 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 জি। এখন আমাদের কাছে আরো অনেক কোয়ালিটির ম্যাট্রেস আছে। তার কারণ হচ্ছে কি ভাই, আপনারা যারা ম্যাট্রেস কিনেন, এখন ম্যাট্রেস কিনলে ভাই অনেকে এই যে ব্র্যান্ড দেখে ম্যাট্রেস কিনেন, এখন এই যে ম্যাট্রেসগুলোর ভিতরে কি মূলত সেই উপাদানটা আপনারা কেউ জানি না।
জি হ্যাঁ জি না
এখন ম্যাট্রেস যদি আসল ম্যাট্রেসগুলো চিনতে চান তাহলে এই স্যাম্পলগুলো আপনাদের জানতে হবে, বুঝতে হবে।
জি
তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা কি পিফোম বলে, এটাকে পিফোম বলে।
হ্যাঁ
এটা RFL এর অরিজিনাল পিফোম। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ম্যাট্রেস। 6 ফিট বাই 7 ফিট এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 6500 টাকা। 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 5500 টাকা।
আচ্ছা,
জি, তারপরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের, যেমন এটা পিফোম, আর এই পাশটা শক্ত থাকবে, এই পাশটা নরম থাকবে।
পিফর্ম জি
আপনারা উল্টাই পাল্টা ইউজ করতে পারবেন, যাদের মিডিয়াম বাজেট থাকবে তারা নিতে পারবেন। এটা 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 7500 টাকা। 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 6500 টাকা।
6500 টাকা
জি, প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে বালিশ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
64 জেলায়।
জি, আর যদি যাদের আবার একটু অর্থোপেডিক দরকার, যে যাদের মাজা ব্যথা, ব্যাক পেইন সমস্যা, এই যে এটা নিতে পারবেন। এটা 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 8000 টাকা। 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 7000 টাকা।
আচ্ছা,
জি, এখন আরও কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই আমাদের এখানে। ম্যাট্রেসে আপনারা যদি কিনতে চান বা আসতে চান, আমাদের ইজি লোকেশন যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
রাইট,
জি, এখন এই যে একটা কোয়ালিটি দেখাই ভাই, এটা হচ্ছে আপনার কি জুট গার্মেন্টসের জুট ফেল্ট, আর এটা হচ্ছে পিফোম, এটা বলা রিবন্ডেড, মানে এটা আপনার একটা এক পাশ শক্ত এক পাশ নরম, যার যেরকমের লাগবে কাস্টম সাইজ করে আপনারা নিতে পারবেন।
রিবন।
বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস আমাদের এখানে আছে।
আচ্ছা, আপনি 6 মাস শক্ত ইউজ করতে পারবেন, আবার 6 মাস নরম ইউজ করতে পারবেন, 2 in 1।
আবার হ্যাঁ উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন। জি, এই যে একটা কোয়ালিটি ভাই, এটা সবাই চিনে ভাই, অর্থোপেডিক ম্যাট্রেসের ভিতরে আপনারা সবাই চিনেন যে এটা টুইন ম্যাট্রেস বলে এটাকে।
জি
তার কারণ হচ্ছে এটা রিবন্ডেড, এটা থাকবে আস্ত রিবন্ডেড থাকবে, কোনো জোড়া থাকবে না, তালি থাকবে না।
হ্যাঁ রাইট
আমাদের ফ্যাক্টরি আছে, আপনারা বসে থেকে মাত্র 30 মিনিটের ভিতরে আপনাদের ম্যাট্রেসগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা দেখেন, এই যে ভাই, এটা হচ্ছে একটা RFL এর ফেল্ট।
জি
এই ফেল্টটা করলাম গুণগত মান অনেক হার্ড, আর এটা আপনার উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন। তা আবার কীরকম দেখেন, এটা করলাম আপনার দেখেন এই যে নরম, আবার এই সাইডটা আবার উল্টাবো শক্ত, আপনি উল্টাই পাল্টাই একের ভিতরে দুইয়ের আপনি আরামটা পাবেন ইনশাল্লাহ।
নরম শক্ত ইনশাল্লাহ।
জি, আবার যদি যাদের বাবা মা বৃদ্ধ বা ব্যাকপিন সমস্যা, মাজা ব্যথায় ভুগতে আছেন, ডাক্তার সাজেস্ট করে যে অর্থোপেডিক শক্ত বিছানা প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে একটা রিবন থাকবে, দুইটা ফেল ব্যবহার করবেন ইনশাল্লাহ, তাহলে এটাকে অর্থোপেডিক ম্যাট্রেস হয়ে যাবে।
হ্যাঁ
এটার জন্য আপনার মাজা ব্যথা বা ব্যাকপিন সমস্যা থেকে আপনার দূর হবে ইনশাল্লাহ। আর এটা আপনার 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 10,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 9,500 টাকা।
ওকে
জি, আপনারা আপনাদের খাটের বিভিন্ন সাইজগুলো আমাদেরকে দিবেন, ওই অনুসারে আমরা ম্যাট্রেসগুলো তৈরি করে দিব।
9500।
তাহলে আপনার কি কোনো খাটের ভিতরে ধরেন আপনার অনেকে ছোট সাইজ ছোট বড় হয়, সেক্ষেত্রে আমরা আপনাদের সাইজগুলো অনুসারে আমরা ম্যাট্রেসগুলো তৈরি করে দিই।
জি
জি, তারপর এই যে ম্যাট্রেসটা আমি দেখাচ্ছি ভাইয়া, এই যে এই ম্যাট্রেসটা দেখেন আপনার এক পাশ শক্ত এক পাশ নরম। এই ম্যাট্রেসটার দাম হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম হচ্ছে 9,500 টাকা। আর জি, আর এই ম্যাট্রেসগুলোর সাথে আপনার তিনটা গিফট থাকবে।
9500 টাকা।
দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, আর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি।
জি, এটা আমাদের এই যে Mithu Vlogs থেকে যদি কেউ দেখে থাকেন ইনশাল্লাহ, তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট।
জি, যেমন এই যে ম্যাট্রেসটা তৈরি হইতে আছে, এখন যদি এই ম্যাট্রেসের ভিতরে যদি কেউ ককশিট দিয়ে দেয়, ককশিটটা কি আমি সেটাও দেখাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ককশিট।
যেমন এটা এগুলো দিয়ে অনেকে আপনাকে কম দামে বিক্রি করে, এখন কম দামে জিনিসটা কম দামি থাকবে ভাইয়া, যেটা ভালো মানের জিনিস সেটা একটু প্রাইসটা একটু অন্যরকম হবে।
জি, হ্যাঁ, রাইট।
জি, এখন আমাদের এখানে একটা ম্যাট্রেসটা তৈরি হইতেছে, আর কাপড় রাখা আছে, রিবন রাখা আছে ভাইয়া, আপনি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি দর্শকদেরকে।
জি জি জি, এই যে দেখেন বিভিন্ন কালারে আপনারা সরাসরি আসবেন, আইসা থাইকা ভাই কাপড়ের স্যাম্পল দেখা যেটা ভালো লাগবে ওইটা দিয়ে আপনি বানাই নেবেন।
এই যে দেখেন, হ্যাঁ, মানে পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন।
জি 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 জি, আর আমাদের এই যে চায়না মেশিনটার মাধ্যমে আমরা সেলাই করে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা মেশিনটা একটু দেখাচ্ছি। এই যে এই মেশিনটার মাধ্যমে কিন্তু ম্যাট্রেসটা সেলাই করা হয়,
জি জি, আর এই যে দেখেন একটা অর্থোপেডিক ম্যাট্রেস আমরা তৈরি করে রাখছি, দেখছেন?
একদম 100% অর্থোপেডিক।
জি, 100% অর্থোপেডিক ম্যাট্রেস। এই যে দেখেন, এই যে ফেলটা ভাই দেখছেন অনেক হার্ড।
হ্যাঁ,
আমাদের যে কোয়ালিটিগুলো ভাই সর্বোচ্চ 100-তে 101।
আচ্ছা,
জি, এই যে দেখেন এই যে কোয়ালিটি ফুল ভাইয়া, এই যে দেখেন রিবন্ডেডটা দেখেন। আর আপনার যাদের ব্যাক পেইন সমস্যা তাদের জন্য বলছি যে এই ম্যাট্রেসটার দাম হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট হচ্ছে 9,500 টাকা।
হ্যাঁ, তাদের জন্য 10,500 টাকা। ভাই এখন কি ম্যাট্রেস সেলাই হচ্ছে?
জি জি, এখন একটা পরিপূর্ণ ম্যাট্রেস সেলাই হচ্ছে। এখন কোনো বডিগুলো তৈরি করা, এখন এই তৈরি করার পরে আমরা এটা সেলাই করি চায়না মেশিন দ্বারা।
আচ্ছা আচ্ছা,
জি, এটা আপনার ডাবল সেলাই হয়ে থাকে মিঠু ভাই। এই যে দেখেন, জি জি, আমাদের এই যে সেলাইগুলো খুবই ঘন।
এই যে দেখেন কিভাবে সেলাই হচ্ছে, এই যে,
আর আপনারা যে যে কালার পছন্দ করবেন সে কালারের সাথে আমরা ম্যাচিং করে এটা লেস ব্যবহার করি।
হ্যাঁ, জি, আচ্ছা,
সেটা আপনার বিভিন্ন ম্যাট্রেস আপনারা পাবেন না, কিন্তু আমাদের মায়ের দোয়া পর্দা হাউসের থেকে যদি ম্যাট্রেস নেন ম্যাচিং টু ম্যাচিং কালার আমরা লেস দিয়ে থাকি ভাইয়া।
জি
জি, আর আপনার এটা আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাইয়া। আর আপনারা ঢাকার বাইরে থেকে বা যেভাবে বলেন আপনারা অর্ডার করতে পারবেন। যেমন আপনার ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এগুলো আপনাদের দোরগোড়ায় পাঠিয়ে দিয়ে থাকি। হ্যাঁ,
জি, ধন্যবাদ ভাইকে। সো যারা সরাসরি ফ্যাক্টরিতে এসে দাঁড়িয়ে থেকে ম্যাট্রেস তৈরি করে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
আর পাশাপাশি কিন্তু ওনারা কিন্তু একদম আমরা একটু আগে দেখলাম এক আঙ্কেল কিন্তু ম্যাট্রেস তৈরি করতেছে, উনি মাওতাইল থেকে আসছে।
জি জি
এই যে দেখেন খুব সুন্দর একটা ম্যাট্রেস তৈরি করে নিচ্ছে।
জি জি
আপনারাও কিন্তু ম্যাট্রেস তৈরি করলে সরাসরি চলে আসবেন ভাইদের কাছে। আর যারা অর্থোপেডিক নিতে চান অর্থোপেডিক নিতে পারবেন। সব ধরনের ম্যাট্রেস কিন্তু ভাইদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর যেহেতু এখন ঈদের স্পেশাল অফার চলতেছে, একটা কিনলে তিনটা ফ্রি,
জি জি, একটা কিনলে তিনটা ফ্রি মিঠু ভাই, অফার মিস করা যাবে না।
অফার মিস করা যাবে না।
ডেলিভারি চার্জ ফ্রি এবং দুইটা মাথার বালিশ ফ্রি এবং কোল বালিশ ফ্রি।
রাইট। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।